সোলজার, তোমাদেরকে একটা গল্প শোনাবো?
হ্যাঁ শোনাও।
এক দেশে একটা রাজা ছিল।
রানী ছিল না?
না।
ব্যাঙের গল্প।
আরে গল্পটা শুনবে তো?
তোমার গল্প তুমি তোমার কাছে রাখো, আমি একটু আসছি।
সোলজার, তুমি এখানে আসলে কিন্তু গল্পটা তোমাকে শোনাবো।
হ্যাঁ ঠিক আছে, শুনবো নি।
আরে বর্ডার গুলির আওয়াজ, কারো কোনো কিছু হলো নাকি? চল চল, আমাকে দেখতে হবে, চল চল চল।
বিশ্ব, আমাদের সোলজারকে কে মারলো? আশেপাশে তো কাউকে দেখতে পারছি না। দেখো তো বিশ্ব, আমাদের সোলজার এখনো বেঁচে আছে নাকি?
সোলজার, ও তো মরে গেছে।
কি, ও মারা গেছে? ও দাদা যদি জানতে পারে ও মারা গেছে, তাহলে বর্ডারে তাণ্ডব শুরু হয়ে যাবে।
কি হলো সোলজার, বর্ডারে ডিউটি করা বাদ দিয়ে বসে আছো কেন? আর আমার ভাই এখানে শুয়ে আছে কেন?
আরে স্যার, তোমার ভাই আর পৃথিবীতে নেই।
হ্যাঁ, পৃথিবীতে নেই মানে? ভাইকে কে মারলো?
আরে স্যার, আমরা যখন বর্ডার থেকে এখানে আসি তখন তোমার ভাই দেখি এখানে মরে পড়ে রয়েছে।
একজন এসে বর্ডারে আমার ভাইকে মেরে চলে গেল, আর তোমরা বর্ডারে কি ছিটছিলে নাকি? যে আমার ভাইকে মেরেছে তাকে না মেরে আমি ঘুমাবো না।
ছেলে, তুই ভালো আছিস তো? তোর ভাই ভালো আছে তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, আর আমার ভাইও ভালো আছে। ও এখন বর্ডারে ডিউটি করছে। আরে ভাই, বর্ডারে ডিউটি করা বাদ দিয়ে ভিডিও বানাচ্ছ কেন?
আরে দাদা, তুমি তো জানোই আমার ছোটবেলা থেকে অ্যাক্টর হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বাড়ির চাপে আমি আর্মি হয়েছি।
কিন্তু তুই তো এখন আর্মি, তাহলে ভিডিও বানানো বাদ দিয়ে ডিউটি তো কর।
আরে দাদা, আমি ফৌজি হয়েছি তাতে কি হয়েছে, আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, আর ভিডিও বানালে আমার মনটা খুব শান্তি লাগে। প্লিজ তুমি আমাকে মানা করো না।
ও ঠিক আছে, তাহলে বানা। আরে এটা তো আমার ভাইয়ের ফোন। হ্যাঁ,
কি হলো স্যার, অনেক ভিডিও বানিয়ে নিয়েছো, এবার উপরে গিয়ে ভিডিও বানাবা।
আরে সোলজার, তুমি আমাকে মারতে চাইছো কেন? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
স্যার, আমি তো তোমাকে মারবই, আমি কোনো আর্মি না, আমি আর্মির ড্রেস পরে আতঙ্কবাদী। আমি এক এক করে সব সোলজারকে মেরে দেবো, আগে তোমাকে মেরে নি।
তার মানে আমাদের সোলজারই আতঙ্কবাদী, আর্মির ড্রেস পরে বর্ডারে রয়েছে। সোলজার, আমি তোমাকে আর বাঁচিয়ে রাখবো না। কি রে আতঙ্কবাদী, আর্মির ড্রেস পরে বর্ডারে রয়েছিস, তুই কি ভাবছিস আমি তোকে চিনতে পারবো না?
স্যার, তোমার কথা ভুল হচ্ছে, তুমি এটা কি সব কথা বলছো?
মিথ্যা কথা বলিস না, আমি সব জানি। তুই আতঙ্কবাদী হয়ে আর্মির ড্রেস পরে বর্ডারে রয়েছিস ঠিক আছে, কিন্তু তুই আমার ভাইকে মেরে একদম ভুল করলি, আমি তোকে আর ছাড়বো না।
আরে না না স্যার, আমি তোমার ভাইকে মারিনি। কি প্রমাণ আছে যে আমি তোমার ভাইকে মেরেছি?
প্রমাণ, এই দেখ প্রমাণ।